KKR পেয়ে গেল এক নতুন শুভমন গিলকে। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিকই শুনেছেন, কলকাতা নাইট রাইডার্সের নতুন প্লেয়ার অ্যাংক্রিস রঘুবংশী হয়ে উঠতে পারে কলকাতা নাইট রাইডার্সের দ্বিতীয় শুভমন গিল। এবারের ipl মুম্বাইয়ের এই তরুণ ক্রিকেটারকে কিনে নিল কলকাতা নাইট রাইডার্স। এই অ্যাংক্রিস রঘুবংশী আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে ভালো পারফরমেন্সের জেরেই জায়গা করে নিল কলকাতা নাইট রাইডার্সের টিমে। যেমন শুভমন গিলকে K K R team under nineteen world cup থেকে তুলে নিয়ে এসেছিল, অর্থাৎ শুভমন গিলকে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপের দুর্দান্ত পারফরমেন্স পরেই কলকাতা নাইট রাইডার্স যেমন তাদের টিমে নিয়েছিল, ঠিক তেমনভাবেই অ্যাংক্রিস রঘুবংশীও আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে তার দুর্দান্ত পারফরমেন্সের জেরেই কলকাতা নাইট রাইডার্সের টিমে তার জায়গা পাকা করে নিল। যেমনভাবে শুভমন গিল তার জায়গা পাকা করে আজ যেই জায়গায় দাঁড়িয়ে আছে, তাই বিশেষজ্ঞরা মনে করেছে হয়তো হতে পারে কলকাতা নাইট রাইডার্সের দ্বিতীয় শুভমন গিল অ্যাংক্রিস রঘুবংশী। যেই অ্যাংক্রিস রঘুবংশীকে নিয়ে এত আলোচনা, এত জল্পনা, চলুন এক নজরে জেনে নিই আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে তার পারফরমেন্স কেমন ছিল। আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে তিনি মোট ম্যাচ খেলেছেন দশটি, যেখানে তার হাইয়েস্ট স্কোর একশো চুয়াল্লিশ, গড় টোটাল রান করেছেন তিনশো পঁচাশি, যেখানে একটা সেঞ্চুরি ও তিনটে হাফ সেঞ্চুরি করেন। আমি তো খুব এক্সাইটেড রয়েছি এই তরুণ ক্রিকেটারের খেলা দেখার জন্য। আপনাদের কি মনে হয় তা কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।